বিয়ের এক মাস পর আমার বান্ধবীর তার শশুর বাড়ির লোকদের প্রতি আচরণ।
হ্যাঁ গো বৌমা, বাড়িতে দেওর ভাসুর শ্বশুর রয়েছে, তুমি এসব কি পোশাক পরো? দেখুন শাশুড়ি মা, আমি এইসব পোশাকই পরবো। আর আপনার যদি এতই অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে থাকতে পারেন।
Few moments later.
বৌমা, হ্যাঁ বলুন শাশুড়ি মা। এক কাপ চা বানিয়ে দাও তো মা আমাকে। আচ্ছা চা খাবেন? প্রথম কথা তো আমি চা বানাতে পারি না, আর দ্বিতীয় কথা আমি পারলেও বানাবো না। আর তবুও যদি আপনার চা খাওয়ার খুব ইচ্ছে হয় তাহলে আপনি নিজে বানিয়ে খান।
বৌদি, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমাকে এক কাপ চা বানিয়ে দেবে গো?
ননদিনী, আমি এই বাড়ির বউ, চাকর না, নিজের কাজ নিজে করে নাও। হ্যালো বেবি, আসার সময় না একটা বোটকা আর একটা সোডার বোতল নিয়ে এসো কেমন? আরে মা, এইভাবে কি দেখছেন আমার দিকে? আপনিও খাবেন? এক মিনিট দাঁড়ান। হ্যালো বেবি, দুটো নিয়ে এসো কেমন?
The next day.
শোনো বৌমা, তোমার এখন বিয়ে হয়েছে, সকাল সকাল উঠবে, বুঝতে পেরেছো? শুনুন মা, আমি বারোটার আগে ঘুম থেকে উঠি না। আজকে ডেকেছেন ডেকেছেন, কিন্তু কালকে থেকে যদি বারোটার আগে ঘুম থেকে ডেকেছেন তাহলে আপনি আর ঘুম থেকে উঠতে পারবেন না। হ্যালো মা, এটা তুমি আমাকে কোন বাড়িতে বিয়ে দিয়ে দিলা? সারাদিন আমাকে দিয়ে খাটায়, সবাই আমার উপরে খুব অত্যাচার করতেছে। মা তুমি বাবাকে পাঠায় দাও, আমি এখানে থাকবো না। শোনো না, কি বলছিলাম যে আগে রান্নাটা করে তারপর জামা কাপড় গুলো ধুয়ে দিই। না, আগে জামা কাপড় কাচবি তারপর রান্না বসাবি। ঠিক আছে। হ্যাঁ মা, আমি এখানে থাকতে পারতেছি না মা, খুব অত্যাচার করে এরা। এরা এরা কেউ ভালো না মা, তুমি বাবাকে পাঠায় দাও, আমি এখানে থাকবো না মা, থাকবো না।